Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
সকল বন্ধুকে kahini চ্যানেলের পক্ষ থেকে জানানো হচ্ছে সুস্বাগতম। আপনাদের সকলের ভালোবাসায় আজ আমাদের চ্যানেলটি সকলের কাছ থেকে ভালো রকম সাড়া পাচ্ছে। পূর্বে দু একটি ভিডিওতে বলেছিলাম, যদি কারো জীবনে এরকম কোনো সত্য ঘটনা ঘটে থাকে, অর্থাৎ যে ধরনের kahini আমরা সাধারণত এই চ্যানেলে দিয়ে থাকি, সেটি যদি কোনো ব্যক্তি জীবনে ঘটে থাকে, তাহলে তিনি বা তারা আমাদের চ্যানেলের মাধ্যমে তাহা প্রকাশ করতে পারেন। সেই ডাকে সাড়া দিয়ে আমাদের অনেক দর্শক বন্ধু তাদের জীবনে এই ধরনের ঘটে যাওয়া সত্য ঘটনা আমাদের কাছে প্রকাশ করেছেন এবং সেটি এই চ্যানেলের মাধ্যম দিয়ে প্রকাশ করার জন্য অনুরোধ জানিয়েছেন। তো একটি ভিডিওতে প্রত্যেকের ঘটনা বলা সম্ভব নয়, তবে এক একটি ভিডিওতে এক একজনের ঘটনা আমরা অবশ্যই তুলে ধরব আমাদের অন্য দর্শক বন্ধুদের সামনে। নমস্কার, আজ আমরা যে ব্যক্তির জীবনে ঘটে যাওয়া এরকম আশ্চর্য ঘটনা নিয়ে আলোচনা করব, তিনি তার নাম ও ঠিকানা জানাতে অস্বীকার করেছেন। সেই মর্মে আমরা ভিন্ন এক নাম নিয়ে তার ঘটনাটি বর্ণনা করব। এই ঘটনাটি সর্বপ্রথম বলার পিছনে এই চ্যানেলের একটি বড় উদ্দেশ্য আছে, কারণ সেই ব্যক্তি জানিয়েছেন মা সারদার আশ্চর্য ঘটনা তিনি এর পূর্বে এত জানতেন না বা এত গুরুত্ব দিতেন না, যতটা রামকৃষ্ণ স্বামীজি এনাদের সম্পর্কে তিনি জানতেন। কিন্তু একদিন তাহার এই চ্যানেলটি সামনে আসে ও তিনি আমাদের চ্যানেলের ভিডিওগুলি পরপর দেখতে থাকেন মা সারদার প্লেলিস্ট থেকে, এবং তখন থেকে তিনি মা সারদার একনিষ্ঠ ভক্ত হয়ে গেছেন। জয় মা সারদা। এটি যেরকম তার জীবনে বিরাট একটি মোড় ঘুরিয়ে দিয়েছে, সেই রকমই আমাদের চ্যানেল এর জন্য অবশ্যই গর্ব প্রকাশ করে থাকে। সবই মা সারদার কৃপায়। এখন আসা যাক তাহার আসল ঘটনায়। পূর্বে বলেছে যে ব্যক্তির জীবনে এই ঘটনাটি ঘটেছে তিনি তার নাম এবং ঠিকানা জানাতে নিষেধ করেছেন। সেই মর্মে আমরা ওই ব্যক্তির নাম ধরে নিচ্ছি প্রভাত। প্রভাত জানিয়েছেন তার মেয়ে গত বছর মাধ্যমিক দিয়েছে। সেই মাধ্যমিক দেওয়া নিয়ে এই ঘটনাটি। ঘটনার সূত্রপাত এইভাবে। আমরা প্রত্যেকেই জানি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে স্কুলের রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশন করার জন্যে যা যা প্রয়োজন সব তথ্যই স্কুলে দেয়া ছিল।
এবং যথারীতি প্রত্যেকের সঙ্গে তাহারও হয়, অর্থাৎ প্রভাতের মেয়ের। সে স্কুলে যে কর্মচারী ছিল সে ছিল প্রভাতের এক প্রকার বন্ধু। তো একদিন সেই কর্মচারী প্রভাতের মেয়েকে ডেকে বলল, আমি তোমাদের ক্লাসের রেজিস্ট্রেশনগুলো লিস্টিং করছিলাম, হঠাৎ তোমার নামের বানানটি সামনে এলো। তোমার নামের মনে হলো বানানটি ভুল আছে, তুমি কি সব ঠিকঠাক করে দেখে নিয়েছিলে? তখন মেয়েটি বলল, আমাদের তো কিছু রেজিস্ট্রেশনের নাম ঠিক আছে কি না দেখার জন্য স্কুল থেকে কিছু বলেনি। তখন কর্মচারী বলল, কে বলল দেখায়নি বা বলেনি? তুমি হয়তো সেদিন স্কুলে আসো নাই। তখন মেয়েটি একটু চিন্তা করে বলল, তাহলে তা হতে পারে। কর্মচারীটি জানালো, যাই হোক না কেন রেজিস্ট্রেশনের নামটি ঠিক করে নাও, যদি ভুল চলে যায় এবং রেজিস্ট্রেশন চলে আসে তাহলে পরে বিরাট সমস্যায় পড়বে। তুমি তাড়াতাড়ি গিয়ে হেড স্যারকে জানাও। এই কথা শুনে মেয়েটি স্কুলের হেড স্যারের কাছে গিয়ে বলল, স্যার, রেজিস্ট্রেশনের মনে হয় আমার নামের বানানটি ভুল আছে, আপনি যদি একটু দেখে নেন বা আমাকে দেখান তাহলে সুবিধা হয়। তখন বলল, তুমি কাল আসবে, আজ আমার হাতে সময় নেই। মেয়েটি হ্যাঁ বলে চলে গেল। মেয়েটি বাড়ি এসে রেজিস্ট্রেশনে নামের বানান যে ভুল আছে সেই ব্যাপারে জানালো। তখন প্রভাত বলল, ঠিক আছে, কালকে গিয়ে হেড স্যারকে বলে ঠিক করে নিবি। যথারীতি পরের দিন স্কুলে গিয়ে মেয়েটি স্যারের সঙ্গে দেখা করতে গেল। গিয়ে দেখলো স্যার আসেননি। আবার মেয়েটি 3 পিরিয়ডের পর স্যারের কাছে গেল, কিন্তু তখনও স্যার আসেননি। তখন মেয়েটি সেই কর্মচারীকে জিজ্ঞেস করলো, স্যার কখন আসবেন? তখন কর্মচারী বলল, স্যার মনে হয় আজ আসতে পারবে না, কারণ তার শরীরটি ঠিক নেই ও বাড়িতে একটু সমস্যা আছে। তখন মেয়েটি কর্মচারীকে বলল, তাহলে আমার নামের বানানটা কি করে ঠিক হবে? কর্মচারী জানালো, সেটা আমাদের কারোর হাতে নেই, হেড স্যার না এলে কিছু করা যাবে না। এই শুনে মেয়েটি ক্লাসে চলে গেল। ঠিক 5 পিরিয়ডের পর কর্মচারীটি মেয়েটিকে দেখে বলল, তোমার হাতে কালকের দিনটা সময় আছে, তার মধ্যে ঠিক না করলে আর ঠিক করা যাবে না। মেয়েটি বাড়ি গিয়ে প্রভাতকে, অর্থাৎ তার বাবাকে সব কিছু জানালো। সব শুনে প্রভাত বলল, ঠিক আছে, কাল আমি তোর স্কুলে যাব। তার পরদিন মেয়ের সঙ্গে বাবাও অর্থাৎ প্রভাত স্কুলে এলো ও তার সমস্যাটি অ্যাসিস্ট্যান্ট টিচারকে বলল। তিনি জানিয়ে দিলেন সবই ঠিক আছে, কিন্তু হেড স্যার না এলে আমরা কিছু করতে পারবো না। কিন্তু হেড স্যার কখন আসবে তার জানা নেই, কারণ তার বাড়িতে একটি বড় সমস্যা হয়েছে।
আজ আসবে কিনা সেটা সঠিকভাবে কেউ জানাতে পারল না। এ তো মহা সমস্যা, কারণ আজই শেষ দিন, এরপর আর কোনো কিছু পরিবর্তন করা যাবে না। তাই অ্যাসিস্ট্যান্ট স্যার হেড স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করার অনেকবার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। তিনি ফোন তুললেন না। সকাল থেকে যেই ফোন করছে কারুর ফোন তিনি তোলেননি। এই বিরাট সমস্যার মধ্যে প্রভাত কি করবে বুঝতে না পেরে চুপ করে বসে রইল। স্বভাবত অপেক্ষা করতে করতে তিনি হাতের মোবাইলটি নিয়ে ঘাঁটতে শুরু করলেন। মোবাইলে এদিক ওদিক করতে করতে হঠাৎ করে মা সারদার একটি ঘটনা তাহার সামনে এলো, যেটি এই kahini চ্যানেলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল। সেই ঘটনাটি সেই সময় তার কাছে এক বিরাট রাস্তা খুলে দিল। সেই ঘটনাটি কি তা নিয়ে এখানে আর আলোচনা করছি না। তখন প্রভাত এক মনে ও এক ধ্যানে শুধু মা সারদাকে স্মরণ করে গেলেন। তিনি জানিয়েছেন সেই সময় তার কি হয়েছিল সে নিজেও জানে না, শুধু তার চোখ দিয়ে জল ঝরছিল ও মা সারদাকে এক মনে স্মরণ করছিল। ও বলেছিলেন, মা তুমি তো সব ঠিকঠাক করে দিতে পারো, আজ এই পরিস্থিতিতে আমি কি করব? রেজিস্ট্রেশন যদি ভুল চলে আসে তাহলে তার মেয়েটি পরীক্ষায় বসতে পারবে না, বা পরবর্তীকালে নামের বানান নিয়ে অনেক সমস্যায় পড়বে, যেটি ঠিক করা পরে খুব সমস্যা। তিনি এইভাবে মা সারদাকে তার মনের কথাগুলি এক মনে জানাতে লাগলেন। এইভাবে 1.5 ঘন্টা কেটে গেল। সেই সময় এক কর্মচারী এসে জানালো, প্রভাত, আজ মনে হয় স্যার আর আসবে না, কিন্তু আমাদের তো হাতে কিছু করার নেই, জানি না কি হবে। এমন সময় প্রভাত ঠিক করলো তিনি স্যারের বাড়িতেই চলে যাবেন, কিন্তু তাহা কোনো লাভ হবে কিনা জানতে চাইলে কর্মচারী বলল, স্যার এখন কোথায় থাকবেন তা আমরা জানি না, আর এদিকে তো তিনি ফোনও তুলছেন না। এইভাবে প্রভাতের অপেক্ষা 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টা কেটে গেল। তিনি তখনও এক মনে মা সারদাকে ডেকে যাচ্ছেন এবং ভাবতে লাগছেন যে মা কি আমায় সাহায্য করবে না, মেয়েটার এখন কি হবে। তিনি এইভাবে খুবই দুশ্চিন্তা করতে লাগলেন এবং ইতিমধ্যে প্রভাত স্যারের ফোনে অনেকবার ফোন করেছেন, কিন্তু কোনো আওয়াজ পাওয়া যায়নি। অবশেষে তিনি নিরাশা হয়ে বাড়ির দিকে রওনা হলেন ও প্রতিটা মুহূর্তে মা সারদাকে স্মরণ করে বলতে লাগলেন, মেয়েটার পরীক্ষা কি হবে কে জানে, তুমি ওর দিকে একবারও তাকাবে না, ইত্যাদি ইত্যাদি। একটা সময় তিনি ভাবতে লাগলেন, মা সারদার যে কথাগুলি তিনি শোনেন সবই বানানো গল্প হয়তো। এরকম সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি বাড়ি চলে গেলেন।
স্কুল ছুটি হওয়ার পর তার মেয়ে স্কুল থেকে এসে বাবাকে জানালো, বাবা সব ঠিকঠাক হয়ে গেছে। প্রভাত তখন বলল, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে বলতে? মেয়েটি জানালো, আমার রেজিস্ট্রেশনের বানানটি ঠিক হয়ে গেছে। প্রভাত বলল, কি করে? মেয়েটি বলল, হেড স্যার স্কুলে এসেছিলেন ও ওই কাকুটি অর্থাৎ কর্মচারী আমাকে ডেকে হেড স্যারের সামনে বানানটি ঠিক করে দিয়েছে। প্রভাত বলল, যে তোর স্যারের তো আসার কথা ছিল না, যতবারই ফোন করছিল ততবারই তিনি ফোন ধরেননি। মেয়েটি বলল, না বাবা, স্যার জানিয়েছেন তার বাড়িতে তার মা অসুস্থ, তাই তিনি আসেননি ও ব্যস্ততার জন্যে ফোনটি তুলতে পারেননি। কিন্তু হঠাৎ করে তাহার একটি গুরুত্বপূর্ণ কাজ মনে পড়ে যাওয়ায় তাকে বাধ্য হয়ে আজ একবার স্কুলে আসতে হয়েছে। প্রভাত তখন চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন ও ভাবলেন, এও কি সম্ভব? মা সারদা যে কতটা করুণাময় ও সর্ববিপদ থেকে আমাদের মতো মানুষদের এখনো পর্যন্ত পাশে থেকে সাহায্য করে যাচ্ছেন তা তারা উপলব্ধি করেনি। তারা এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকবে না। এই ঘটনায় তিনি এতটাই অভিভূত হয়ে গেছেন, পরে একদিন স্কুলে হেড স্যারের সঙ্গে তিনি দেখা করেন ও সেই দিনের ঘটনাটি তিনি জানান হেড স্যারকে। স্যার বলেন, তার মায়ের খুব অসুখ ছিল, তাই তিনি দুদিন খুব ব্যস্ত ছিলেন, কিন্তু সেই দিন হঠাৎ করে কে যেন তাকে মনে পড়ালো একটা গুরুত্বপূর্ণ কাজ, যেটি সেই দিনেই করতে হবে, না হলে হবে না, তাই বাধ্য হয়ে তাকে আসতে হয়েছিল।